এই ছবিগুলি কোনো সাধারণ ছবি নয়। পঞ্চাশ বছর আগে এই ছবিগুলি ভারতবর্ষের সবথেকে শক্তিশালী হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছিল। এই ছবিগুলি ছিল একটি ছেলে একটি মেয়ে, কিছু আপত্তিকর ছবি। বদলে গেল পঞ্চাশ বছরের রাজনীতি, খেপে গেল গণতন্ত্র। উনিশশো আটাত্তর সালে একত্রিশে আগস্ট এই ছবিগুলি পত্রিকাতে না ছাপা হলে একটি রাজনীতি দল টিকে থাকতো। ছাপা মাত্রই একটি সরকার পতন হয়ে যায়। যদি ওই সময় এই ছবিগুলি না ম্যাগাজিনে ছাপা হতো, তাহলে এখনকার রাজনীতি সম্পূর্ণ আলাদা হতো। এটা কোনো সাধারণ স্ক্যান্ডাল নয়, এটা ছিল রাজনীতির অ্যাসোসিয়েশন, যার টার্গেট সরকার। এই ঘটনার সঙ্গে যুক্ত দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। কুড়ি আগস্ট রাত আটটা, উত্তরপ্রদেশের গাজিয়াবাদের একটি রাস্তাতে দ্রুত গতিতে একটি মার্সিডিজ চালা চলে যায়। পথ চলতি একটি মানুষকে পিষে চলে যায়। জনগণের মার এবং মান সম্মানের ভয়ে ড্রাইভার আরও গতিতে স্পিডে গাড়িটি নিয়ে চলে যায় একটি শুনশান জায়গায়। গাড়িটিকে ড্রাইভার নিয়ে চলে আসে একটি ওল্ড মদ তৈরি করার কারখানা মোহন মেহেক। এদিকে কারখানার ম্যানেজার অনিল বাড়ি দেখেন যে গাড়ির মধ্যে বসে আছে তৎকালীন সময়ের প্রতিরক্ষা দাপুটে প্রতিরক্ষা মন্ত্রীর ছেলে SurashRam, পাশে বসে আছে একুশ বছরের সুন্দরী মহিলা সুষমা নামক একটি মেয়ে। SurashRam সে সমস্ত ঘটনাগুলি কারখানার ম্যানেজার অনিল বাড়িকে বলে। এদিকে অনিল বাড়ি ঠান্ডা মাথায় একটি কাজ করে, অন্য কারোর গাড়ি সুরেশ রামকে দিয়ে দেয় এবং SurashRam তড়িঘড়ি করে সে তার রুমে ফিরে যায়। কিন্তু ভাবতে পেরেছিল না যে ওই রাতে SurashRam সে কি বড় ভুল করেছে। অনিল বাড়ি জানতেন SurashRam দামি ব্র্যান্ডেড সিগারেট খেতেন, তাই গাড়ির গ্লোভ বক্স থেকে সিগারেট আনতে গিয়েছিলেন। সিগারেট না পেয়ে তার হাতে প্রায় পঞ্চাশটি অশ্লীল আপত্তিকর ফটো হাতে পড়ে যায়। ফটোগুলি দেখেই অনিল বাড়ির চোখ একদম ছানা বড়া হয়ে যায়। অনিল বাড়ি কারখানার মালিক মোহন কপিল মোহনকে ছবিগুলি দেখায়। কপিল মোহন ছিলেন কপিল মোহন ছিলেন কংগ্রেস পার্টির ঘনিষ্ঠ সম্পর্ক। ছবিগুলি দেখে কপিল মোহন অনিল বাড়িকে যথারীতি ইন্দিরা গান্ধীর কাছে ওই রাতেতেই পৌঁছাতে বলে ফটোগুলো। আর কথা অনুযায়ী অনিল বাড়ি সে তিন মূর্তি ভবনে চলে যায়। তিন মূর্তি ভবন ছিলেন ইন্দিরা গান্ধীর বাসভবন।
ওই রাতে সঞ্জয় গান্ধীকে অনিল বাড়ি ডাকে এবং সঞ্জয় গান্ধী রাগের মাথায় তাকে বকাবকি করে। তখন ব্যঙ্গ করে অনিল বাড়ি বলে, স্যার দেখুন তো ফটোগুলি কার। যখনই সে ফটোগুলি দেখে সঞ্জয় গান্ধীর ঘুম চলে যায়। পাঁচ সেকেন্ডও না দেরি করে সে তার মা ইন্দিরা গান্ধীকে ডাক করায় এবং ইন্দিরা গান্ধী এসে দেখে তার ফটোগুলি। ইন্দিরা গান্ধী একটি দিমাগ মারে, যদি একটু কৌশলে চলা যায় তাহলে এই সরকারকে পতন করা খুব সম্ভব। একচল্লিশ বছরের সুরেশ আর একুশ বছরের susmachudhurry, তাদের মধ্যে পরকীয়া চলছিল। সুষমা সুরেশের দৌলতে একটি মন্ত্রণালয়ে চাকরিও করে। সুরেশ রামের একটি বাজে বদ অভ্যাস ছিল, সে যখন কোনো মেয়ের সঙ্গে ঘনিষ্ঠতায় সম্পর্ক থাকতো তখন পোলার ক্যামেরার মাধ্যমে ফটো তুলতো। তখনকার যুগের সবথেকে জনপ্রিয় ক্যামেরা পোলার ক্যামেরা। ফটো তোলা মাত্রই এক কপি ছবি বার হয়ে আসতো। আর সেই দিন সুরেশ রামের গাড়ির গ্লোভ বক্সে পঞ্চাশটির বেশি নগ্ন ছবি ছিল। সে তড়িঘড়ি করে ভুলে যায় এবং ছবিগুলি রেখে চলে যায় আর হাতে পড়ে যায় অনিল বাড়ির হাতে। এই ছবিগুলির সঙ্গে ইন্দিরা গান্ধীর সম্পর্ক কি? ফিরব পরবর্তী অধ্যায়ে। উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন রায়বাহাদুর শাস্ত্রী। রায়বাহাদুর শাস্ত্রীকে পরিকল্পিতভাবে খুন করা হয়। ইন্দিরা গান্ধীর পাশে যে এই ব্যক্তিটাকে দেখছেন, ইনার নাম মোরারজি দেশাই। লাল বাহাদুর শাস্ত্রীর পরে ইনি প্রধানমন্ত্রী হওয়ার কথা, কিন্তু ভোটের কারণে, সংসদে ভোটের কারণে ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হয়ে যায় এবং ইনাকে করা হয় এবং উপপ্রধানমন্ত্রী। এবার এই ছবিটি দেখুন। এই ছবিটি হচ্ছেন চৌধুরী চরণ সিং, উত্তরপ্রদেশের দুবার মুখ্যমন্ত্রী। ইনি কংগ্রেস ছেড়ে ভারতীয় ক্রান্তি দল গঠন করেন। এবার এই লোকটিকে দেখুন, ইনি হচ্ছেন বাবু জগজীবন রাম। ইনি তৎকালীন যুগের সব থেকে দাপুটে নেতা ছিলেন, উপপ্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, রাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী এবং পাঁচই এপ্রিল ভারতে ছুটি দেওয়া হয় সমতা দিবস হিসাবে। তাহলে ভাবতেই পারছেন তিনি কত বড় লেভেলের দলীয় নেতা। এদিকে ইন্দিরা গান্ধীকে তার দলের লোকেরাই পছন্দ করতেন না, কিন্তু অবাক বিষয় হলো উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধীর প্রতিপক্ষ রাজনারায়ণ সিংকে ইন্দিরা গান্ধী ভোটে হারিয়ে দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হন। ইন্দিরা গান্ধী ঠিক চার বছর প্রধানমন্ত্রী হওয়ার পরে দেশে এমার্জেন্সি শুরু হয়ে যায়।
তার কারণ হলো উনিশশো একাত্তর সালে ভোট কারচুপির কারণে এলাহাবাদ কোর্ট পরিষ্কার জানিয়ে দেয় ইন্দিরা গান্ধীকে প্রধানমন্ত্রীর পদত্যাগ থেকে নির্দেশ দিয়েছিলেন। আর সেই সময় ইন্দিরা গান্ধী দেশে এমার্জেন্সি শুরু করে দেয়। এই ক্ষোভে বাবু জগজীবন রাম কংগ্রেস ছেড়ে দেয় এবং সে একটি নতুন দল গঠন করে। দলটির নাম হচ্ছে কংগ্রেস অফ ডেমোক্রেসি। সরকারের বিরুদ্ধে কথা বললেই জেল। পত্রিকায় কি ছাপা হবে আর কি ছাপা হবে না সেটা সরকার সিদ্ধান্ত করবে। ওই সময়ের জন্য ছোটোখাটো দলগুলো খুব বিভ্রান্ততে ছিল এবং সরকারের স্বৈরাচারের জন্য ছোটোখাটো দলগুলো একটি সংগঠন করে, আর এই সংগঠন করে একটি দল তৈরি করে, তার নাম জনতা পার্টি। আর এই জনতা পার্টির চেয়ারম্যান করা হয় মোরারজি দেশাইকে এবং পরবর্তীকালে বাবু জগজীবন রাম এই জনতা পার্টিতে আবার যোগদান করেন। ইন্দিরা গান্ধীর কাছে বাবু জগজীবন রামের এই বিশ্বাসঘাতকতা ইন্দিরা গান্ধী মোটেও সহ্য করে নিতে পারেননি। তৈরি হয় তার মনের মধ্যে প্রতিশোধের বীজ। উনিশশো সাতাত্তর সালে আবার দেশে ভোট শুরু হয়। এই প্রথমবার কংগ্রেস হেরে যায়, মাত্র একশো চুয়ান্নটি সিট পায় আর জনতা পার্টি সিট পায় দুশো আটানব্বইটি। এদিকে ভারতীয় জনতা পার্টি জিতে গেছে, কিন্তু দেশের প্রধানমন্ত্রী কি হবে সেই নিয়ে খুব টানাপোড়া চলছিল বাবু জগজীবন রাম এবং মোরারজি দেশাই। যেহেতু জনতা পার্টির চেয়ারম্যান ছিলেন বা যেহেতু জনতা পার্টির চেয়ারম্যান ছিলেন মোরারজি দেশাই, সেই ক্ষেত্রে মোরারজি দেশাইকে দেশের প্রধানমন্ত্রী করা হয় আর বাবু জগজীবন রামকে প্রতিরক্ষা মন্ত্রী করা হয় এবং স্বরাষ্ট্রমন্ত্রী করা হয়, আর অর্থমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় চৌধুরী চরণ সিংকে। দেশের জনগণ ভাবতে থাকে কংগ্রেসের জামানা জব্দ শেষ হয়ে গেছে, কিন্তু রাজনীতির সমীকরণ বোঝা খুবই মুশকিল। ইন্দিরা গান্ধী ছিলেন একটি সুযোগের অপেক্ষায়, আর সেই সময় ইন্দিরা গান্ধীর হাতে সব থেকে বড় স্ক্যান্ডেল পড়ে হাতে পড়ে যায়। মোরারজি দেশাই দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর ঠিক এক বছর পর একুশে আগস্ট উনিশশো আটাত্তর সালে ইন্দিরা গান্ধীর হাতে পড়ে যায় জনতা পার্টির সব দেখেন দুর্বলতা। ইন্দিরা গান্ধীর হাতে যে সব থেকে শক্তিশালী হাতিয়ার পড়ে সেটা ছিল বাবু জগজীবন রামের ছেলের অশ্লীল কিছু ফটো। এদিকে ইন্দিরা গান্ধী বুঝে গিয়েছিল একটু মাথা খাটালে এই সরকারকে ফেলে দেওয়া সম্ভব। তাই এই সুযোগে ইন্দিরা গান্ধী চরণ সিংয়ের সঙ্গে হাত মেলায়, তার সঙ্গে কথা বলে এবং তাকে প্রতিশ্রুতি দেয় সে মোরারজি দেশাইয়ের সরকার যদি পড়ে যায় চৌধুরী চরণ সিংকে মুখ্যমন্ত্রী করবেন। কিন্তু চৌধুরী চরণ সিং সে বলে এটা কিভাবে সম্ভব? ইন্দিরা গান্ধী তাকে বোঝায় যে ভারতীয় জনতা পার্টির সব থেকে দুর্বল অংশ এবং তার হাতে যে অস্ত্র পড়েছে সেটা কিন্তু প্রয়োগ করলেই এই জনতা পার্টিকে ফেলে দেওয়া সম্ভব। অশ্লীল ছবিগুলোর খবর পেয়ে বাবু জগজীবনের রাম সে এই ছবিগুলি পাওয়ার জন্য মরিয়া মরিয়া হয়ে পড়ে। ছেলের অশ্লীল ছবিগুলি ধামাচাপা দেওয়ার জন্য বাবু জগজীবন রাম তার ব্যক্তিগত একজন ব্যক্তিকে ইন্দিরা গান্ধীর কাছে পৌঁছায় এবং সেই ব্যক্তি বলে যে এই ছবিগুলি তাকে দিতে হবে, পারলে বাবু জগজীবন রাম সে আবার পুনরায় কংগ্রেসে ফিরে আসবে। কিন্তু ইন্দিরা গান্ধী তাকে পরিষ্কার জানিয়ে দেয় সে বাবু জগজীবন রাম তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তাই সে তাকে আর বিশ্বাস করতে পারছে না। ইন্ডিয়ান এক্সপ্রেস নামে এই পত্রিকাতে প্রথম এই খবরটি ছাপা হয়। তখন সুরেশের নাম কোনো ছাপা হয়েছিল না। ঠিক এক বছর পর ইন্দিরা গান্ধীর বৌমা সঞ্জয় গান্ধীর স্ত্রী মানিকা গান্ধী সুরিয়া এক সুরিয়া ম্যাগাজিন নামের একটি সম্পাদনা করতেন। অবশেষে ঠিক এক মাস পর এই সুরিয়া ম্যাগাজিনে প্রকাশ্য সুষমা এবং সুরেশের অশ্লীল ছবিগুলি ছাপা হয় আর রাতারাতি মানুষের হাতে পৌঁছে যায় সেই ম্যাগাজিনগুলো। মানুষ ব্ল্যাকে দিয়ে কিনতে রাজি ছিল। তারপর থেকে ছোটোখাটো পত্রিকা এবং ভালোভাবে দেশে সমস্ত খবর ছড়িয়ে পড়ে। এদিকে জনতা পার্টির মাথা হেঁট হয়ে গেছে আর বাবু জগজীবন রামের মান সম্মান ধুলোয় মিশে গেছে। জনতা পার্টি থেকে তাকে নির্দেশ দেওয়া হয় তার পদ থেকে পদত্যাগ দেওয়ার জন্য। উনিশশো আটাত্তর সালে মোরারজি দেশাই প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন। ইন্দিরা গান্ধী তখন চৌধুরী চরণ সিংকে বাইরে থেকে সাপোর্ট করছিল, ফলে প্রধানমন্ত্রী হন চৌধুরী চরণ সিং। সংসদে ভোটাভুটির কারণে ইন্দিরা গান্ধী চৌধুরী চরণ সিংকে সেই সময় আর সমর্থন করেনি, ফলে সরকার পড়ে যায় আর অজান্তে বলির পাঁঠা হয়ে যায় চৌধুরী চরণ সিং। এদিকে দেশের জনগণ বুঝতে পারল যে জনতা পার্টির কাজ করার কোনো মানসিকতা নেই। তাই তৎকালীন সময়ে ভারতবর্ষের সবথেকে যোগ্যশীল এবং ভরসাযোগ্য নেতা ছিলেন ইন্দিরা গান্ধী। মানুষের চোখে এটা বিশ্বাস হয়ে গিয়েছিল। তিনশো তিপান্নটি আসন পেয়ে আবার প্রধানমন্ত্রী হন তৃতীয়বারের জন্য ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী যে ব্যক্তিগত প্রতিশোধ নিতে চেয়েছিলেন বাবু জগজীবন রামের ওপর, সেটা তো সফল হয়েছেন ইন্দিরা গান্ধী। আর বাবু জগজীবন রাম তার ছেলের কারণে সারা জীবনের জন্য তার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন ভেঙে যায়। একটা স্ক্যান্ডাল তাকে ব্যবহার করে ইন্দিরা গান্ধী যেভাবে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছিল, সেটা কি সঠিক না ভুল ছিল অবশ্যই comment করবেন।